আমি জানি আপনাদের প্রত্যেকেরই মন গতকাল থেকে ভার হয়ে আছে, শ্বাস বন্ধ হয়ে যাবার উপক্রম, কথা কথা বলতে গেলে গলায় আটকে আসে। রাজধানী ঢাকায় উত্তরার দিয়াবাড়িতে যে মর্মন্তুদ দুর্ঘটনা ঘটেছে, যে ট্র্যাজেডি সম্পন্ন হয়েছে, তারপর দেশের মানুষের স্বাভাবিকভাবে জীবনযাপন করা দুর্বিষহ কঠিন। এ পরিস্থিতি যে কেবল বাংলাদেশের মধ্যে সীমিত আছে তা নয়। এই আমি বাংলাদেশ থেকে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে হাজার মাইল দূরে টরন্টো শহরে বসে সারা দিনভর, শুধু আমি কেন, আমি অসংখ্য মানুষকে দেখেছি, আমার বন্ধুদের দেখেছি, প্রত্যেকেই কাজ করতে পারছে না, স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। সবার মনে কেমন যেন একটি, যেন নিজের কেউ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিজের কারো আগুনে, নিজের একান্ত কোনো নিজের সন্তানের আগুনে পড়া দেহ ছটফট করতে থাকা শরীর দেখে যেমন বাবা মার অনুভূতি হয়, প্রত্যেকটা মানুষ সেই রকম একটা অনুভূতিতে একেবারে মানে ডুবন্ত মানুষের মতো হয়ে আছে। এবং এরই মাঝে দর্শক, অনেকের মনে অনেকগুলো প্রশ্ন উত্থিত হয়েছে, অনেক প্রশ্ন আলোচিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ব্যক্তিগত আলাপচারিতায়। এবং আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নগুলো অত্যন্ত জরুরি প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা দরকার, রাষ্ট্রের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া দরকার। আমার কাছে মনে হয়েছে আমাদের সন্তানের আগুনে পোড়া দেহ থেকে অনেকটা স্ফুলিঙ্গের মতো ভেসে এসেছে এই প্রশ্নগুলো। দর্শক, আপনারা জানেন ঢাকার দিয়াবাড়িতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ এফ টি সেভেন বিজিআই যুদ্ধ বিমান সেখানে উত্তরার milestone school অ্যান্ড কলেজের উপর ধসে পড়েছে। তারপরে ট্র্যাজেডি, তারপরে ঘটনা প্রবাহ আপনারা জানেন। কিন্তু এই ঘটনা প্রবাহ আমাদের সামনে কতগুলো, আমরা যদি তার পরবর্তী বিষয়গুলোর দিকে তাকাই, আমরা কি দেখি? আমরা অহংকার করার মতো, গর্ব করার মতো কতগুলো বিষয় যেমন দেখি, আবার লজ্জায় মাথা নুয়ে আসার মতো ঘটনাও আমরা সেখানে দেখি, রাগে ক্ষোভে ফেটে পড়ার মতো ঘটনাও আমরা সেখানে দেখি। আমরা যদি আনন্দিত হবার মতো খবরগুলোর দিকে আগে নজর দেই, আমরা অবশ্যই সেখানে শিক্ষিকা মাহরিন চৌধুরীর কথা মনে করব। পত্রিকায় তার খবর বেরিয়েছে, তার প্রাণের ধন ছাত্রদের সেই দুর্ঘটনাস্থল থেকে, আগুনের কুণ্ডলী থেকে বের করে আনার আনার সহযোগিতা করতে করতে নিজের শরীর পুড়ে গেছে, সেদিকে তার ভ্রুক্ষেপ ছিল না। মাহরিন তার ছাত্রদের, তার শিক্ষার্থীদের, তার সন্তানদের বাঁচাতে চেয়েছে এবং বাঁচাতে বাঁচাতে নিজের জীবন দিয়েছে। সেই মাহরিন আমাদের অহংকারের চিত্র, আমাদের গৌরবের চিত্র, আমাদের বেদনারও চিত্র। আবার আমি শুনেছি আমাদের অনেক ডাক্তার বন্ধুদের কাছে, আমাদের অনেক মানে সাংবাদিক বন্ধুদের কাছে, সাধারণ মানুষের কাছে দুর্ঘটনাটি যখন ঘটে তখন অনেক ডাক্তাররাই সেই সময়টায় লাঞ্চ ব্রেকে ছিলেন, কেউ খাবারের মাঝামাঝি ছিলেন, কেউ খাবার খাবেন বলে ঠিক সামনে টেবিলে খাবার সাজিয়ে বসেছিলেন, কেউ হয়তো খাবারটা হাতে নিয়ে মুখের কাছে নিয়েছিলেন, কেউ জাস্ট প্রথম লোকমাটি মুখে দিয়েছিলেন। ঠিক সেই সময় ডাক্তারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ এসেছে যে একটি দুর্ঘটনা ঘটেছে, emergency, is there anybody to respond? সেই ডাক্তাররা হাতের খাবার ফেলে রেখে, মুখের খাবার ফেলে রেখে, সামনে রাখা টেবিলের খাবার ফেলে রেখে তারা ছুটে গেছে কর্তব্যের টানে বাচ্চাদের বাঁচাতে। এই ডাক্তাররা তো আমাদের অহংকার, এই ডাক্তাররা আমাদের গৌরব। যদিও আমাদের একজন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে প্রয়োজনে বিদেশি ডাক্তারদের নিয়ে আসা হবে। আমাদের এই সরকারের প্রায় পুরোটাই একটি বিদেশি সরকার, কারণ তারা বিদেশি নাগরিক, বিদেশে থাকেন, অধিকাংশই বিদেশি সংস্কৃতিতে বড় হওয়া। কিন্তু যে প্রায় বিদেশি একটি সরকার যে আমাদের শাসন করছে, আমাদের সরকার পরিচালনা করছে, সেই বিদেশি সরকারের নেতৃত্বে এই দুর্ঘটনা পরবর্তী যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কেমন? সেখানে কিন্তু এমন কেউ ছিল না যারা হাতের মুখের খাবার ফেলে রেখে দৌড়ে দুর্ঘটনাস্থলে সেখানে কি করা যায়, কি কি করতে হবে ভাববার জন্য দৌড়ে গেছেন, এমন কেউ কিন্তু ছিলেন না, যেটা আমাদের ডাক্তাররা করেছেন, যেটি জীবন বিপন্ন করে নিজের জীবন দিয়ে মাহরিন চৌধুরী করেছেন শিক্ষিকা। আমরা ঘটনাস্থলের দুর্ঘটনার পরপর আমরা কি দেখি? আমরা দেখি অসংখ্য কৌতূহলী মানুষ সেখানে ভিড় করেছে। তাদের ভিড় করার কারণে উদ্ধার কার্য ব্যাহত হয়েছে, তারা উদ্ধার কাজে সহযোগিতা করেনি, প্রতিবন্ধকতা তৈরি করেছে। এটি বাংলাদেশের, এটি ঢাকার, ঢাকার বিভিন্ন স্থানের একটি খুবই স্বাভাবিক চিত্র। মানুষের এই যে মানসিকতা, এই মনন, সেটি পরিবর্তনের কোনো উদ্যোগ কখনো নেওয়া হয়নি কিংবা কখনো পরিবর্তন হয়নি। বাঙালির হাতে হাতে আইফোন আছে, বাঙালির হাতে হাতে স্মার্টফোন আছে, সেখানে মানুষ মরছে, বাচ্চারা অগ্নিদগ্ধ শরীর নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, আর কেউ কেউ কোনো কোনো মানুষ সেখানে ছবি তোলায় ব্যস্ত দেখেছে। এই দৃশ্য তো আমরা দেখেছি, এই দৃশ্যের কথা আমরা পত্রিকায় পড়েছি। আমরা দেখেছি যে জরুরি চিকিৎসা কি সংকট সেখানে। এই যে প্রায় এগারো মাসের বেশি সময় একটি সরকার, আমরা আগের সরকারের কথা বাদই দিলাম, সেই সরকার তো ফ্যাসিস্ট সরকার ছিল, গণবিরোধী সরকার ছিল, কিন্তু জনগণের সরকার দাবিদার যে সরকারটি এগারো মাস ধরে ক্ষমতায় আছে, এগারো মাস ধরে সংস্কার সংস্কার করে এত কথাবার্তা বলছে, সব কিছুকে মানে আমাদের জীবনযাত্রা পাল্টে দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে, সেই সরকার এগারো মাসে চিকিৎসা ব্যবস্থায়, হাসপাতালে, ডাক্তারে সেখানে কি করেছে? কিংবা এই যে ঘটনাটি ঘটলো তারপর কেন জরুরি চিকিৎসা সংকটের কথা আমাদের সামনে আসে?
কেন আমরা দেখি তারপরে সেনাবাহিনীর সদস্যরা সেখানে স্কুলে শিক্ষার্থীদের পেটাচ্ছে? কেন? এই শিক্ষার্থীদের মানসিক অবস্থাটা কি? তারা আগুন থেকে বেরিয়ে এসেছে, তাদের সহকর্মীদের আগুনে ছট, তাদের সঙ্গীদের, বন্ধুদের, স্বজনদের ছটফট করে মরে যেতে দেখেছে। তাদের ইমোশনাল ট্রমা, তাদের মেন্টাল ট্রমা, সেটি বুঝবার মতো সক্ষমতা কি আমাদের সেনাবাহিনীর সদস্যদের নেই? তাহলে তারা কিভাবে সেখানে এই সেনা এই শিক্ষার্থীদের গায়ে হাত তোলে, তাদের সঙ্গে কিভাবে তারা শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে? এরকম বেশ বেশ কতগুলো ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে দেখেছি। আমরা জানি এর কোনো জবাব পাওয়া যাবে না, সেনাবাহিনী আর কোনো জবাব দিবে না বা দিতে পারবে না, কিন্তু তাদের ব্যাখ্যা থাকা উচিত, তাদের দুঃখ প্রকাশ করা উচিত। মানে স্কুল প্রাঙ্গণে সেনাবাহিনীর কতিপয় সদস্য যে ভূমিকা পালন করে, যে ভূমিকা তারা সেখানে করেছে। আমরা তারপর কি দেখেছি? আমরা দেখেছি দিনভর সোশ্যাল মিডিয়ায় সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ যে সেনাবাহিনী লাশ গুম করে ফেলছে। সেনাবাহিনী লাশ গুম করে ফেলার এই অভিযোগটি কেন আসলো, বা সেনাবাহিনী লাশ গুম করবে কেন? এটি তো একটি দুর্ঘটনা, এবং সেনাবাহিনী চাইলেই কি আসলে এই স্কুলের যে কারা কতজন প্রাণ কতজনের প্রাণহানি ঘটেছে সেটি তারা লুকিয়ে ফেলতে পারবে? মোটেও না। কারণ স্কুলে কতজন শিক্ষার্থী ছিল সেদিন, কতজন স্কুলে তাদের তো এটি একটি প্রাইভেট স্কুল, সেই প্রাইভেট স্কুলে তাদের মানে এন্ট্রি এবং রিটার্ন সব কিছুই তো মনিটর করা হয়। কিন্তু এই যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, সেই পরিস্থিতিগুলো তৈরি হয়েছে আসলে সরকারি অব্যবস্থাপনার কারণে। একটি দুর্ঘটনা যখন ঘটে তখন সরকারের প্রথম দায়িত্বই থাকে পুরো দুর্ঘটনার উপর নিজের কন্ট্রোল নেওয়া, কারণ মানুষের আগ্রহ থাকে, কৌতূহল থাকে, মানুষ জানতে চায় কি ঘটছে, এবং মানুষের সেই কৌতূহল নিবৃত্ত করার একটি ব্যবস্থা থাকা দরকার। সেই ব্যবস্থাটি কি? একটি কন্ট্রোল রুম। সরকারের কোনো একটি জায়গা থেকে কোনো একটি প্রতিষ্ঠান, কোনো একটি বিভাগ, কোনো একজন ব্যক্তি যিনি নির্দিষ্ট সময় পর পর আপডেট জানাবেন কি হচ্ছে না হচ্ছে। আমি বলি না যে ঘন্টায় ঘন্টায় কতজন মারা গেল তার হিসাব দিতে হবে, এটি ক্রিকেট খেলা নয় যে ঘন্টায় ঘন্টায় স্কোরবোর্ড কত হলো, কে কত পেলো সেটি জানতে হবে। নো, একটি নির্দিষ্ট সময় পর নিশ্চিত হওয়ার পর তারপরে যখন কর্তৃপক্ষ মনে করবে, আমি সেটিও বিশ্বাস করি, হাসপাতাল হোক বা পুলিশ কিংবা সেনাবাহিনী যদি দায়িত্ব নেয় সেনাবাহিনী, যে কেউ একজন জানাবে কি হচ্ছে, কতটুকু কি হচ্ছে, চিকিৎসার কি হচ্ছে। কিন্তু একটি সেন্ট্রাল একটি সেন্ট্রাল একটি জায়গা থাকতে হবে, সেই ব্যবস্থাপনাটি কিন্তু আমরা দেখিনি। তাহলে এই যে বিদেশি অভিজ্ঞতা সম্পন্ন সরকার, যারা বিদেশে সারা জীবন কাটিয়ে এসে এই দেশকে উদ্ধার করার জন্য এসে সরকারের দায়িত্ব নিয়েছেন, তাদের মাথায়, তাদের ব্যবস্থাপনায় এই বিষয়টি কেন থাকলো না, কেন থাকবে না?
এবং আরও মানে মাথা হ্যাট হয়ে যাবার মতো একটা অসভ্য চিত্র আমরা দেখেছি। আমাদের রাজনীতিকরা যারা দেশ শাসন করতে চান, যারা দেশের মানে ক্ষমতা নিতে চান, দায়িত্ব নিতে চান, সেই সব রাজনীতিকরা এমন একটি সেন্সিটিভ জায়গায় বার্ন হাসপাতালের মানে একেবারে ইউনিটে সেখানে ছোট ধাক্কাধাক্কি করে ছুটে গেছেন। কেবল যে তারা গেছেন তাই নয়, তাদের সঙ্গে অসংখ্য লোক সাথে নিয়ে সেখানে গিয়েছেন। গেছেন জামাত ইসলামের আমির মিস্টার শফিক, গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আমি তো দেখলাম যে রিজভী সাহেবের একটি একেবারে ইউনিফর্ম পরা একটা ছবি, তিনি অপারেশন থিয়েটারের মানে সেই বেডের কাছে আছেন। কেন ভাই, সেখানে আপনার কাজ কি? আপনি পলিটিশিয়ান, সেখানে আপনার কোনো কাজ নাই, এবং সাংবাদিকদেরও সেখানে কোনো কাজ নাই। হাসপাতালের ভেতর আসলে সাংবাদিকদের টিভি ক্যামেরার প্রবেশাধিকার দেওয়াই তো উচিত না, পৃথিবীর কোথাও এই সুযোগ পায় না। কিন্তু বাংলাদেশের সাংবাদিকদের কোনো কথা বলা যায় না, তাদেরকে কোনো কাজে বাধা দেওয়া যায় না। যে যে পিতার সন্তান ছটফট করে মরছে, সন্তানের মানে ছটফট করা সন্তানকে সামনে রেখে যদি সেখানেও আমাদের টিভি সাংবাদিকরা এক্সপেক্ট করেন যে সেই বাবা তার কেমন লাগছে, তার প্রতিক্রিয়া কি অন রেকর্ড ক্যামেরায় কথা বলবে, এবং কথা না বললে আমাদের সাংবাদিকদের প্রেস্টিজে লাগে, তারা আবার পাল্টা এটিকে নিয়ে মানে কথা বলতে শুরু করেন। কি বিভৎস সাংবাদিকতা, কি বিভৎস রাজনীতি। আমি জানি না জামাতের আমির কিংবা মির্জা ফখরুল ইসলাম কিংবা রেজভী আহমেদ সাহেব তারা কি ভেবেছেন, বা এই যে তারপর সারাদিন ভর সোশ্যাল মিডিয়া তাদেরকে নিয়ে যে সমালোচনা হয়েছে, তাদের এটি নিয়ে কোনো অনুতাপ তৈরি হয়েছে কিনা, তাদের কখনো মনে হয়েছে কিনা যে তারা যে কাজটি কাল করেছেন সেটি তারা ভুল করেছেন এবং সেই ভুল কাজের জন্যে জাতির কাছে, জনগণের কাছে তারা দুঃখ প্রকাশ করবেন, ক্ষমা চাইবেন। আমি তো মনে করি এই রাজনীতিকদের ক্ষমা চাওয়া উচিত। কিংবা যে সাংবাদিকরা বিভৎস ছবি লাইভ প্রকাশ করেছেন বা হাসপাতালের ভিতর চলে গেছেন, তাদেরও দুঃখ প্রকাশ করা উচিত, তাদেরও ওইগুলো শেখা উচিত। কিন্তু তারা এটি করবেন কিনা জানি না। আমরা সরকারের অব্যবস্থাপনা আর কি দেখলাম যে একটি স্কুলে এতগুলো মানুষ মারা গেল, এরকম একটি বড় ট্র্যাজেডি রাত পোহালে আজ, মানে আমি যখন কথা বলছি তখন যে পরীক্ষা, সেই পরীক্ষাটি হবে কি হবে না সেই সিদ্ধান্তটি সরকার দিতে পারছে না। এটি কেমন কথা? এই সিদ্ধান্তটি তো সরকারি পর্যায়ে হওয়ার কথা। প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত দেবেন, তিনি তার উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে ডেকে অথবা ফোনে যেভাবে হোক কথা বলে সিদ্ধান্ত জানিয়ে দেবেন। প্রধান উপদেষ্টার মাথায় যদি এই চিন্তাটি না আসে তাহলে শিক্ষা উপদেষ্টা কিংবা কোনো একজন উপদেষ্টা নিজে উদ্যোগী হয়ে এই কাজটি করবেন। কিন্তু আমরা দেখলাম রাত তিনটায় শিক্ষা উপদেষ্টা নয়, অন্য উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, তথ্য সংস্কৃতি উপদেষ্টা, তারা ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন কাল পরীক্ষা হবে না। এটি যে নাগরিকদের প্রতি এক ধরনের অবহেলা, তাদের সঙ্গে বেয়াদবি, তাদেরকে অসম্মান করা, অশ্রদ্ধা করা, এই বোধটুকু পর্যন্ত এই উপদেষ্টাদের মাথায় ঢুকেনি, তাদের মননে ঢুকেনি, তারা সেটিকে মানে বুঝতেও পারে না। এরা আমাদের সরকার, এরা আমাদের দেশ শাসন করছে। এবং আশ্চর্য ব্যাপার যে একটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা ভাবনা যাদের মধ্যে আসে না, তারা নাকি দেশটাকে পাল্টে দেবে, তারা নাকি নতুন বন্দোবস্ত তারা কায়েম করবে। এই কি সেই নতুন বন্দোবস্তের নমুনা? এগুলি কি নতুন বন্দোবস্ত? সে যাই হোক, দিনভর প্রশ্ন ছিল যে এই যে বিমান, যে বিমানটি ধসে পড়েছে, সে বিমানটি কখন কেনা হয়েছিল, সেটি কাজ করছিল কিনা। আমরা জানি যে আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। এটি তাদের প্রাথমিক যে তথ্য, সেই তথ্য। আমি শিওর না, আমার চোখে পড়েনি যে তারা কোনো তদন্ত কমিটি গঠন করেছে কিনা, যে ঘটনা কি ঘটেছিল, কেন ঘটেছিল, কিভাবে ঘটেছিল, সেটি তারা খুঁজে বের করার জন্য। আমরা জানি যে বিমান দুর্ঘটনার পর সঙ্গে সঙ্গে যে বিষয়টি আলোচিত হয় সেটি হচ্ছে ব্ল্যাক বক্স। এই বিমানের ব্ল্যাক বক্সও নিশ্চয়ই পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা করা হবে। সেটি কারা করবে? বাংলাদেশ করবে, নাকি মানে এই বিমানটির যারা নির্মাতা প্রতিষ্ঠান চাইনিজ কোম্পানি তাদের কাছে যাবে, নাকি থার্ড কোনো কোম্পানির কাছে যাবে, কোথায় যাবে আমরা জানি না। কিন্তু আমরা যেটি জানি যে বিমান দুর্ঘটনার বিষয়ে ব্ল্যাক বক্সে সকল তথ্য থাকে, সেই তথ্য কি আমাদের সামনে আসবে? আমরা তো চাইব সেই তথ্য আমাদের সামনে আসুক। এবং এই যে বিমান ঠিক কখনকার, আমরা যারাই কথা বলছি আমরা নিজেরাও কিন্তু আসলে জানি না যে এই বিমানটি কখনকার। এবং আমি দেখেছি যে বেশ বেশ কতগুলো পত্রিকা, স্থানীয় এবং আন্তর্জাতিক পত্রিকা এই ফ্লাইট সম্পর্কে, এই বিমানটি সম্পর্কে, জেট বিমান সম্পর্কে বিস্তারিত তথ্যপত্র উপস্থাপন করেছেন। সেখানে সরকারের দিক থেকেও আমার কাছে মনে হয় যে ব্যাপারে একটি ব্যাখ্যা দেওয়া দরকার। যদিও জানি যে এইসব ব্যাখ্যায় যা যে ক্ষয় হয়েছে, যে ক্ষতি হয়েছে, যে প্রাণহানি হয়েছে সেগুলো ফিরে আসবে না, কিন্তু তবু প্রশ্ন যেহেতু উঠেছে, সেই প্রশ্ন ওঠার কারণেই প্রশ্নগুলোর একটা সমাধান থাকা দরকার, একটা সলিউশন আমাদের সামনে থাকা দরকার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি দিনভর আলোচিত হয়েছে সেটি হচ্ছে জনবহুল শহরের উপর মানে বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র কেন? এটি নিয়ে নানা জায়গায় কথাবার্তা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পোস্ট দিয়েছেন। আমি দেখলাম যে বেশ কয়েকটি পত্রিকা এই এর উপর আলাদা করে এক্সপার্টদের অপিনিয়ন তারা নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করেছে। এবং সেখানে আমি ডেইলি স্টারে, তারপরে B D news twenty four dot কমে বেশ কয়েকটি কয়েকজনের প্রতিক্রিয়া এই ব্যাপারে পড়ছিলাম। এবং সেখানে আরও একটি অ্যালার্মিং একটি তথ্য পাওয়া গেল। সেখানে অনেকেই বলছেন যে বেশ কয়েকজন বিমান সংশ্লিষ্ট, আমার মনে হয় যে ডেইলি স্টারে এই রিপোর্টটি বলা হয়েছে যে যে ঢাকা আন্তর্জাতিক যে বিমানবন্দর, সে বিমানবন্দরে কমার্শিয়াল ফ্লাইট এবং বিমান বাহিনীর বা মিলিটারি ফ্লাইট তারা একই সেম রানওয়ে ব্যবহার করে এবং তারা এটিকে বলছেন যে খুবই অ্যালার্মিং। এবং তা এটিও ডেইলি স্টারের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে অনেকদিন ধরেই এটি নিয়ে দেন দরবার করা হচ্ছিল যেন মানে মিলিটারি অপারেশনটা, বিমানের অপারেশনটা সেখান থেকে সরিয়ে নেওয়া হোক, কিন্তু শেষ পর্যন্ত মানে কোনোটারই কোনো সেটি হয়নি। এখন সেটি হবে কিনা জানি না। তবে Air Vice Marshal retired M Mofidur Rahman, তিনি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এবং বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা, তিনি আবার B D news twenty four dot কমকে ভিন্ন রকম একটি তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ঢাকা মানে বিমান বাহিনীর প্রশিক্ষণ আসলে ঢাকায় তেমন হয় না, মূলত তাদের যে প্রাইমারি ট্রেনিংটা, সেই ট্রেনিংটা হয় যশোরে এবং অ্যাডভান্স ট্রেনিংটা হয় চট্টগ্রামে। এবং ঢাকায় যেটি হয়, ঢাকায় মানে অন্য জায়গায় প্রশিক্ষণ শেষ করে আসা কর্মকর্তারা যখন ঢাকায় আসেন তখন তারা ঢাকায় এই ধরনের একটি প্রশিক্ষণ বিমান তারা পরিচালনা করেন। এবং যে পাইলট এই দুর্ঘটনায় পড়া জেট বিমানটি চালাচ্ছিলেন তিনি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, তিনিও অন্য উড়োজাহাজে তার পরিপূর্ণ প্রশিক্ষণ শেষ করেই আসছিলেন, সেটিও জানিয়েছেন এই মিস্টার এম মফিদুর রহমান। বাট তবু যেহেতু এই প্রশ্নগুলো উঠেছে, যেহেতু এই প্রশ্নগুলো উঠেছে যে ঢাকার এই মানে রানওয়েটা commercial flight and military flight উভয়ই ব্যবহার করে, এবং একজন পাইলট ডেইলি স্টারকে বলেছেন যে অনেকবার এমন হয়েছে যে তাকে ফ্লাইট নিয়ে ডিলে করতে হয়েছে, কারণ সেখানে মিলিটারি ফ্লাইট অপারেশন করছে, তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য কমার্শিয়াল ফ্লাইটকে ডিলে করতে হয়েছে, এমন কথাও ডেইলি স্টারেই একজন কর্মকর্তা বলেছেন। আমার কাছে মনে হয় এটি অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ। এবং শুধু তাই না, ঢাকা যে বিমানবন্দর, বিমানবন্দরের আশেপাশে একটা নির্দিষ্ট এলাকা পর্যন্ত যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোর উচ্চতা কয়তলা, সেগুলো বিমানের জন্য ঝুঁকিপূর্ণ কিনা সেই বিষয়গুলো আবার নতুন করে খতিয়ে দেখার দরকার আছে বলে আমার মনে হয়। দর্শক, একটা ছয় মিনিটে কুর্মিটোলা বিমান বাহিনীর ঘাঁটি থেকে এই ফ্লাইটটি নিয়ে উড়াল দিয়েছিল তৌকির। মাত্র বারো মিনিটের মাথায় একটা আঠারো একটা আঠারো আঠারো মিনিটে স্কুলের উপর তার এই বিমানটি বিধ্বস্ত হয় এবং এই ভয়াবহ ট্র্যাজেডি ঘটে।
মাত্র বারো মিনিট সময়, একা একা নিজের ফ্লাইট নিয়ে আজকে তার উড়বার কথা ছিল এবং উড়েছিলেন। বারো মিনিট তিনি আকাশে থাকতে পেরেছেন। তারপর দেশের ইতিহাসের একটি ভয়াবহতম ট্র্যাজেডির জন্ম দিয়ে তিনি নিজেও নাই হয়ে গেছেন। এবং তার নাই হওয়ার মধ্য দিয়ে এই যে অসংখ্য প্রশ্নগুলো উঠেছে, আমরা চাইব এই সরকার, অন্তর্বর্তী সরকার, সংশ্লিষ্ট অন্য যারা কর্তৃপক্ষ আছে তারা এইসব প্রশ্নগুলোর উত্তর দেবেন। জনমনের যত ক্ষোভ আছে, কৌতূহল আছে, জিজ্ঞাসা আছে, সেগুলো পূরণে তারা ব্যবস্থা নেবেন। আমরা জানি আমরা যে সন্তানদের হারিয়েছি তাদেরকে আমরা কোনোভাবে আর ফিরিয়ে আনতে পারবো না। যে বাবা যাদের সন্তান স্কুলে পড়তো, যে বাবা, যে মা, যে স্বজন এই সন্তানের এই বীভৎস মানে এই যন্ত্রণা তারা প্রত্যক্ষ করেছেন, যন্ত্রণার কথা শুনেছেন, সারা জীবন তাদের তারা এই যন্ত্রণার স্মৃতি ঘা তারা মুছতে পারবেন না। আর আমরা দূর থেকে তাদের এই যন্ত্রণার বেদনার সঙ্গী হয়ে থাকব। আজ এ পর্যন্তই দর্শক।